আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে খিরা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। খিরা গাছে কখন কি কি সার প্রয়োগের মাধ্যমে আপনার খিরা গাছে মাত্র ১৫ দিনে প্রত্যেকটা গিটে গিটে খিরায় ভরপুর করে নিতে পারবেন। সেই সাথে খিরা গাছের পাতা ঝলসে রোগ কীভাবে দূর করবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখে উপকৃত হবেন। শীতকালীন অন্যান্য সবজির পাশাপাশি আমরা জমিতে সারি তৈরির মাধ্যমে অথবা আমরা মাদা প্রস্তুতের মাধ্যমে খিরা চাষ করে থাকি। ইংরেজি অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যে কোনো সময় আমরা খিরার বীজ জমিতে বুনে দিতে পারি। খিরার বীজ বোনার ক্ষেত্রে অবশ্যই হাইব্রিড জাতের বীজ বেছে নেবেন। আমি যে জাতের বীজটা বপন করেছি সেটা হচ্ছে লালতীর কোম্পানির সেঞ্চুরি জাত। এই জাতের খিরাটা গাছের গোড়া থেকে ফলন দেবে। আপনার চারা গাছের বয়স যখন ১৫ থেকে ২০ দিন বয়স হবে, তখন চারা গাছের চারদিকের মাটিটা এভাবে খুঁড়ে নিতে হবে। খিরা চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। চারা গাছের চারদিকে অবশ্যই আগাছা সব তুলে ফেলতে হবে। আর আমরা সার দেওয়ার পূর্বে চারা গাছের চারদিকে অবশ্যই রিং প্রস্তুত করে নেব। চারা গাছের গোড়ার মধ্যে কখনোই সার প্রয়োগ করব না। চারা গাছের মূল অংশটি থেকে ১ ফিট দূরত্ব রেখে ৩ থেকে ৪ ইঞ্চি গভীর এরকম রিং প্রস্তুত করে নেব। তারপর আমরা রাসায়নিক সারগুলো চারা গাছের মধ্যে প্রয়োগ করব। খিরা গাছের মধ্যে আপনারা দুইটি কিস্তিতে সার প্রয়োগ করতে পারেন। প্রথমবার অর্থাৎ ২০ দিন বয়সে এবং তার ঠিক ১৫ দিন পরে আবার ইউরিয়া এবং এমওপি সার প্রয়োগ করতে পারেন। তো এখন যে সারগুলো প্রয়োগ করছি, শুরুতে যে সারটা প্রয়োগ করছি টিএসপি সার। এই সারগুলো প্রয়োগের মাধ্যমে চারা গাছের শিকড় গজাবে, চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি করবে। প্রত্যেকটা মাদার মধ্যে ১০০ গ্রাম টিএসপি সার প্রয়োগ করবেন। এরপর যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে এমওপি বা পটাশ সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। চারা গাছকে সব ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতা হাত থেকে রক্ষা করবে। এক একটা মাদার মধ্যে আমরা ৬০ থেকে ৭০ গ্রাম এই এমওপি সার প্রয়োগ করব। এই দুইটি সার প্রয়োগের পর যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে সাদা সার বা ইউরিয়া সার। আপনারা এই সারের পরিমাণ প্রত্যেকটা মাদার মধ্যে ৫০ থেকে ৬০ গ্রাম প্রয়োগ করবেন। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় চারা গাছের সৌন্দর্য রক্ষা করবে, প্রচুর শাখা প্রশাখা বের করতে সাহায্য করবে। পরিশেষে যে গুরুত্বপূর্ণ উপাদানটা দিচ্ছি সেটা হচ্ছে থিওভিট। এই থিওভিটটা হলো সালফারযুক্ত ছত্রাকনাশক কীটনাশক। এটা ভিটামিনেরও কাজ করে থাকে, চারা গাছকে ফুল ফল আনতে বেশ ভালো কাজ করবে এবং চারা গাছকে সব ধরনের ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। এইসব কয়টা সার প্রয়োগের পর আমরা অবশ্যই রিংটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে এবং চারা গাছের গোড়ার মধ্যে উঁচু করে রাখতে হবে, যাতে করে গোড়ার দিকে কখনোই পানি জমে না থাকে, কারণ খিরা গাছ বেশি পানি সহ্য করতে পারে না। সার প্রয়োগের সাথে সাথে আমরা অবশ্যই সেচ প্রয়োগ করতে হবে। বেশি সেচ কখনোই খিরা গাছের মধ্যে প্রয়োগ করবে না, এতে হিতে বিপরীত হয়ে যেতে পারে।
আর এই সারগুলা প্রয়োগের ১৫ দিনের মধ্যেই দেখতে পারবেন আপনার গাছগুলা একেবারে জোপালো হয়ে যাবে। খিরা গাছগুলার মধ্যে গোড়া থেকে এরকম ফলনে ভরপুর হয়ে যাবে। আপনারা অবশ্যই যদি হাইব্রিড জাতের খিরা জাত বেছে নিতে পারেন, তাহলে এই সময়টাতে মাদা প্রস্তুতের মাধ্যমে অথবা জমিতে লাইন ধরে আপনারা ক্ষীরাটা এভাবে চাষ করে নিতে পারেন। খিরা গাছে অন্যতম একটা সমস্যা হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। এই সমস্যার কারণে আমাদের খিরা গাছের পাতাগুলা ঝলসে যায়, পাতার মধ্যে বাদামি রং ধারণ করে। কিছুদিনের মধ্যেই খিরা গাছের ফলন ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। তো আমাদের খিরা গাছের মধ্যে যদি এই ছত্রাকজনিত সমস্যা দেখা দেয়, তাহলে আপনারা যেসব ছত্রাকজনিত কীটনাশক প্রয়োগ করবেন, অর্থাৎ ম্যানকোজেব ও মেটোলেক্সিল গ্রুপের ছত্রাকনাশক পুটামিল বা রিডোমিল গোল্ড অথবা ম্যানকোজেব ও ফেনামিডন গ্রুপের সিকিউর প্রতি লিটার পানিতে ২ গ্রাম হারে ৭ দিনের মধ্যে আপনারা দুইবার স্প্রে করে দেবেন। এই রোগটা চারা গাছের মধ্যে সাধারণত খরা বা অতিবৃষ্টি বা জমিতে অতিরিক্ত সেচ দেওয়ার ফলে এই রোগটা হয়ে থাকে। তো আপনারা এই কীটনাশকগুলো স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।